চারটি যোগ ব্যয়াম ভবিষ্যতে কিডনির সমস্যা ধারে পাশে আসবে না। কিডনি ভালো রাখতে যোগ ব্যায়াম। Soma Das Basu health and wealth, তাহার এই ভিডিওটি আমি দেখেছি এবং কমেন্টগুলো দেখলাম, খুব ভালো লাগলো। যাদের কিডনিতে সমস্যা আছে তারা এই ভিডিও দেখতে পারেন, কারণ কমেন্টগুলোতে দেখেন কি কি লিখছে, আমি অবাক। দেখছি কি কিডনির সমস্যা থাকলেও কি ব্যায়াম করা যাবে? আচ্ছা, এখানে এরপরে আসছে হলো যে খুবই উপকারী স্বাস্থ্য উপদেশ, সৃষ্টিকর্তা আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করুক। স্যার, আমি কিডনি রোগে ভুগছি, আপনার এই ব্যায়ামগুলো ম্যাজিকের মতো চমক দেখিয়েছে। মাত্র এক থেকে দুই দিনের ব্যবধানে অনেক ভালো ফিল করছি, যা কিনা ডাক্তার ঔষধও পারেনি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। Very good advice about food and exercise for our daily life. সবাইকে সম্মান দেখিয়ে বোঝানোর জন্য ধন্যবাদ, ভালো লাগলো, ধন্যবাদ, খুব ভালো। Excellent presentation sir, very nice video. ধন্যবাদ দাদা, চেষ্টা করব যদি এই ব্যায়াম উপকারে আসে আপনার কথা মনে থাকবে। দারুণ দারুণ দাদা, good advice. Thanks sir, I am a C K D patient. I do exercise some of yoga, but I am happy to practice the same again. খুব ভালো, ভালো লাগলো। যাদের পায়ে ব্যথা তারা কি করে এই ব্যায়াম করবে? মেনি মেনি thanks, ধন্যবাদ দাদা, অনেক সুন্দর। শ্বাস প্রশ্বাস কি ভালো নেব সেটাও বলে দিলে উপকৃত হবে, কিভাবে নেব। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, দেখে এখন অনেকেরই কিডনির সমস্যা আছে, এমনকি আমারও কিডনির সমস্যা আছে। তো আপনারা দেখে এর মতো প্র্যাকটিস করুন এবং কমেন্টে জানান কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।